গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছো। তো দেখো শীতের কিন্তু এখন প্রচুর সবজি টাটকা একদম পাওয়া যায়। তো এই যে ফুলকপির যে এখন এই ডানটাগুলো আছে, রেগুলার তো ফুলকপি দিয়ে তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করে, এই যে ডানটা দিয়ে বেগুন টেগুন দিয়ে, আর এখানে রয়েছে একদম মূলোগুলোও খুব সুন্দর। তারপরে আছে শিম, মানে শীতের সবজি দিয়ে সুন্দর করে আজকে একটা চচ্চড়ি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। একদম নিরামিষ, আজকে যেহেতু বৃহস্পতিবার তো আমাদের তো নিরামিষই, এই জন্য নিরামিষ করে খুব দেখবে। তো একদম হাঁড়ির ভাত নিমিষেই ফিনিশ, আর এই চচ্চড়ি দিয়েই খাওয়া হয়ে যাচ্ছে। এই যে এই ডান্টাগুলো যে আছে এগুলো দিয়ে করবো। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে পুঁইয়ের দেখো বড় বড় মানে পালং শাক, পুঁই বলছি, যে পালং শাকের ডান্টাগুলো যে আছে এগুলো না চচ্চড়িতে দেবো আমি সুন্দর। তো এই চচ্চড়ির জন্য এই ডান্টাগুলো এখানে সব নিয়ে নিচ্ছি। দেখো শিমগুলো দিয়ে দিচ্ছি, দেখো একটু বড় বড় করে। তো বন্ধুরা শীতের চচ্চড়ি এভাবে কারা কারা খেয়েছো একবার, যারা খাওনি অবশ্যই ট্রাই করবে, দেখবে যে একদম নিমিষেই ফিনিশ হয়ে যাবে। এত ভালো লাগে এই চচ্চড়িটা খেতে শীতের দিনে, কিন্তু দারুণ লাগে খেতে। তো দেখো এই যে ফুলকপির যে ডোয়াগুলো এরকম বড় বড় করে দিচ্ছি আমি। তো দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে লাগছে সবজিটা, কিন্তু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, যেহেতু সব ডান্টা মান্টাগুলো দিয়েছি তো এর জন্য একদম চকচকা করে ধুয়ে নিয়েছি। এই যে এর ভেতরগুলো না খুব নোংরা থাকে কিন্তু শাকের, যেন খুব অনেকটা জল দিয়ে চার পাঁচবার করে ধুয়ে নিলাম। আর এদিকে গ্যাসের উপরে কড়াইটাকেও বসিয়ে দিয়েছি। তো দেখো কড়াইটাও বেশ গরম হয়ে গেছে, আর এখানে দিয়ে দিচ্ছি এখন সরষের তেল। যেহেতু এটা একটু চচ্চড়ি তাই তেলটার মধ্যে একটুখানি বেশি দিচ্ছি আর কি, না হলে না জিনিসটা একটু মজবে না, ভালো লাগবে না খেতে, তাই একটু বেশি করে দিয়ে দিলাম। এই দেখো ফোড়নের জন্য আমি এখানে পাঁচ ফোড়ন নিয়েছি, তার মধ্যে একটু বেশি করে কালো জিরা দিয়ে দিলাম ফোড়নের জন্য ওখানে দিয়ে দিলাম। আর রেখেছি যে চেরা কাঁচা লঙ্কা। এই শীতে কিন্তু এরকম করে সবজি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো যারা সবজি খেতে চায় না অবশ্যই একবার এরকম করে ট্রাই করে দেখবে, নিরামিষ দিনে অবশ্যই সবাই খাবে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো সবজিগুলো। তো দিয়ে দিচ্ছি লবণ। তো বন্ধুরা কোনো ঝামেলা ছাড়াই এই শীতের সবজি ডান্টা ফান্টা দিয়ে কিন্তু একটা সুস্বাদু টেস্টি একটা মজাদার চচ্চড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো যাদের যাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। দেখো ভালোভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। তো দেখো এর মধ্যে কিন্তু আমি এখনও হলুদ ফলুদ দেইনি, খুব সুন্দর করে ভেজে মানে ভাজা ভাজা করে নিচ্ছি। আর ঢাকাও দেইনি এখনও, দিচ্ছি ঢাকা হালকা করে দেবো আর একটু ভাজা ভাজা হওয়ার পরে।
তো দেখো এটা আমার সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো বন্ধুরা এই শীতের সবজি ফেলানো সবজি দিয়ে কিন্তু এত সুস্বাদু একটা নিরামিষ করে এই চচ্চড়িটা খাওয়া যায়, চচ্চড়ি বা তরকারি যেটাই বলে থাকো না কেন, এত সুস্বাদু হয় গরম ভাতে খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট, একদম মশলা ছাড়া কোনো ঝামেলা ছাড়া একদম। দেখো ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি হলুদ দিয়ে। তো বন্ধুরা দেখো চচ্চড়িটা আমার কত সুন্দর একদম ঝরঝরা হয়েছে, তো খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আর এখানে আমি একটুখানি আদা পেস্ট করে রেখেছি, আর কিচ্ছু না, খালি এই আদাটুকু একটু দিয়ে দেবো, তাও পুরোটা দেবো না, অতটা লাগবে না, এক চামচের মতো দিয়ে দিলাম আর কি। এটা দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এক ফোঁটা মতন, এই যে দেখো এক কাপও নয়, এক কাপেরও কম একটুখানি আমি জল দিয়ে দিলাম হালকা। এখানে রেখেছি ধনে পাতা কুচি দিয়ে দেবো। দিয়ে দেবো একটুখানি মিষ্টি, এটা তোমরা স্কিপ করতে পারো, না চাইলে নাও দিতে পারো। তো এটা একটু নিরামিষে না দিলে না ভালো লাগে না। যা এটা এখন পুরোপুরিভাবে রেডি। তোমরা চাইলে একটুখানি হালকা আছে ঢাকা দিয়ে দিতে পারো। তো একটুখানি আমি ঢাকা দিয়ে দেবো জাস্ট অ্যাডজাস্টমেন্ট হওয়ার জন্য সব কিছু। তো একটুখানি দিয়ে দিচ্ছি ঢাকা। তো আমি ঠিক দু তিন মিনিট ঢাকাটা দিয়ে এখন তুলে নিচ্ছি। আদার যে একটা গন্ধ, সেই গন্ধটা যাতে না থাকে এর জন্য একটু ঢাকাটা দিয়ে মানে ভাজা ভাজা করে নিয়েছি দেখো। তো এবার কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। তো বন্ধুরা নিরামিষ দিনে এরকম শীতের মধ্যে প্রচুর ডান্টা মান্টা আমরা কিন্তু ফেলেই দিই। তো একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই সবার ভালো লাগবে আর খেতে কিন্তু খুব টেস্টি হয়। তো একবার ট্রাই করে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Priyanka sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আপনাদের সবাইকে। তো এখন এটাকে নামিয়ে নেওয়ার অপেক্ষা। দেখো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, খেতেও কিন্তু টেস্ট লাগবে। তো বন্ধুরা দেখো পুরো একদম চচ্চড়িটা রেডি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, আর চ্যানেলটা যদি নতুন হয় সাবস্ক্রাইব করতে।